কদিন আগে উঠে এসেছে কঙ্গনা রানাওয়াতের চরকাণ্ডের খবর। তারপরে আবারও এক ধুন্ধুমার কাণ্ড। এক রেস্তোরাঁর মালিককে চড় মারলেন অভিনেতা তথা বিধায়ক Soham Chakraborty. নিউটাউনের একটি রেস্তোরাঁর মালিককে মারধর করার অভিযোগ উঠল অভিনেতার বিরুদ্ধে। শুক্রবার নিউটাউনের একটি রেস্তোরাঁ ভাড়া করে সিনেমার শুটিং চলছিল সোহমের। সেখানেই গাড়ি পার্কিং করা নিয়ে রেস্তোরাঁর মালিকের সাথে কথা কাটাকাটি হয় অভিনেতার নিরাপত্তারক্ষীদের। বচসা শুনে বাইরে বেরিয়ে আসেন অভিনেতা। আর এরপরেই নাকি মালিকের সাথে কথা কাটাকাটির সময় মারধর শুরু করেন তিনি। অশান্তি গড়ায় বহুদূর। খবর পেয়ে ছুটে যায় পুলিশও। সোহম জানিয়েছেন, রেস্টুরেন্টের মালিক নিরাপত্তারক্ষীদের উপর চড়াও হয়েছিলেন। সেই বিবাদ থামাতে গেলে তিনি নাকি তাকে এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কটূক্তি করেন, গালিগালাজও করেন। রেস্তোরাঁর মালিকও জানান, বেআইনি পার্কিং সমস্যা শুরু হয়। সোহম রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার হুমকিও দেন। এরপরে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ আর শুটিং বাতিল হয়ে যায় এবং অভিনেতা সেইখান থেকে বেরিয়ে যান।